সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো ছাদে জামা কাপড় মেলেছিলাম, বুঝলেন, ছাদে এসেছিলাম, তার মধ্যে দেখছি আজকে যেহেতু উল্টো রথ, তো সেই শুভেচ্ছা তো সকলকে জানাই। কি ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছেন, আর সাথে এ দেখেন বৃষ্টি পড়ছে, ঝপঝপ করে বৃষ্টি পড়ছে। তো এরই মাঝে ভাবলাম একটু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, তার কারণ আপনারা সকলেই জানেন যে রথের দিন বৃষ্টি হবে না, এটা কোনোদিন হতেই পারে না। আমার ফোনের স্ক্রিনের ওপরও কিন্তু বৃষ্টি একটু একটু চলে আসছে, তো একটু কষ্ট করে শেয়ার করছি। এবার আমি সত্যিই ভিজে যাচ্ছি, তো ঝটপট করে নিচের দিকে চলে যাই। তো লাস্ট ওরে বাপরে বাপরে বাপরে, দেখতে পাচ্ছ কি ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া। আর এইরকম সুন্দর প্রকৃতি আপনাদের সাথে আজকে শেয়ার করতে থাকবো, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। তো যাই হোক, ছেড়ে যেতেও ইচ্ছা করছে না। তো এই যে নারকোল গাছ একদম ছটফট ছটফট করে, ওহ রোদ রোদ একটু করে, মানে এটা কি বলতো, একটু করে বৃষ্টি বৃষ্টি হবে, একটু করে রোদ আসবে। তো শ্রাবণ মাসের ওয়েদারটা ঠিক এরকমই। তো ঝটপট আর থাকা যাচ্ছে না, এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে। তো এইদিকে বা ছাদের পিছনে যে নতুন যে বাড়ির ঘরগুলো হচ্ছে সেগুলো একটা ঝলক দেখে নিলাম। তো সব কিছু মিলেমিশে আজকে সুন্দর এই দুপুরবেলাটা শেয়ার করলাম। সকলে যদি ভালো লেগে থাকে একটু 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 করে কমেন্ট আর লাইক করে দিয়ে পাশে থাকবে। আর এটা হচ্ছে শর্ট টাইম ভিডিও তো অবশ্যই হবে, তার কারণ আমি রথযাত্রা, উল্টো রথযাত্রা বৃষ্টি যাবে না। টাটা, বাই বাই, রাখছি আপাতত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।